সিলিন্ডারের গাড়ি, ক্রেটা গাড়িটা কেউ যদি করে থাকলে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার তো দেওয়া থাকে। অনেকে প্রশ্ন করে আমার গাড়ির মাইলেজ কমে গেছে। মাইলেজ কমে গেলে আপনাদের প্রথম পরীক্ষা যেটা করতে হবে যে আপনার গাড়ির স্পেয়ার প্লাগ ঠিক আছে কিনা। স্পেয়ার প্লাগ যদি নষ্ট থাকে তাহলে গাড়ির অকটেন বলেন, এলপিজি বলেন, সিএনজি বলেন, সেটার মাইলেজ অবশ্যই কমে যাবে।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
আসলাম, আজকে একটু আনকমন গাড়ি তো, ওই জন্য রাজ আপনার সাথে আমার মুলাকাতটা আরো ভালো হলো।
আচ্ছা, আনকমন জলিল মিয়া হচ্ছে আনকমন।
আসেন, গ্লোরি, গ্লোরি I auto,
এই লোগোটা অনেকে দেখলে চিনবেন, অনেকে নাও চিনতে পারেন।
না না ওইটা না, গ্লোরি I অটোর গাড়ি তো অনেকগুলা করছি আমি।
এটা হচ্ছে গ্লোরি, কথা বলা গাড়ি।
হ্যাঁ, এটা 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 দেখেন, টমাসিটো দিয়ে এটা কনভার্সন করছি কিন্তু আমি বেশ কিছুদিন আগে।
আচ্ছা,
এখন গাড়িটা আমি ওই যে ওনাদের যে ইয়েটা হয় সার্ভিস, এখন আমি যে প্রবলেমটা পেয়েছি রাজ, সেটা হচ্ছে প্লাগের সমস্যা।
লাগে।
হ্যাঁ, আমি প্লাগটা চেঞ্জ করছি, কিন্তু গাড়ির আরও কিছু প্রবলেম আছে, ছোটোখাটো প্রবলেম। এটা not LPG CNG বা এই জাতীয় রিলেটেড না, এলপিজি রিলেটেড না। তো ওইটা আমি ফাইন্ডিং করে ফেলছি, প্যাডেল সেন্সরের সমস্যা আছে, তো এখন ওই সার্ভিসটা আমি করে দিব। ওই যে বলি না যে রাজ, যে যেখানেই করবেন যেখানে যেন পূর্ণাঙ্গ সেট থাকে। আমি আজকে আনকমন আরও কিছু গাড়ি দেখাবো, মানে এটা এক্সেপশনাল।
আচ্ছা, ভিতরে আরো কিছু গাড়ি আছে। আচ্ছা, সচরাচর আপনারা পান না।
আসেন, আমি এই গাড়িটা first time Raj, first time, আমি জানি না এখনো সাকসেস হবে কিনা, ফার্স্ট টাইম।
এখানে আরেকটা গাড়ি আছে। হ্যাঁ, এটা কিন্তু আবার 8 সিলিন্ডারের গাড়ি।
এটা 8 সিলিন্ডারের, এটা AB দেওয়া করা হচ্ছে, এটা 8 সিলিন্ডারের গাড়ি। বাংলাদেশে এর আগে 8 সিলিন্ডার হয়নি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে মানে আমি সাকসেস হব কিনা জানি না, তবে স্যার আমাদেরকে উনি সহযোগিতা করছে জাস্ট আমাদের শেখার জন্য।
আচ্ছা
এটা পারলে ওনারও উপকার হবে, আমারও উপকার হবে। তো এইভাবে যদি কেউ গাড়ি না দেয় তাহলে তো আমরা শিখতে পারবো না বা আমরা টেস্ট করতে পারবো না। এই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। এটা ক্রেটা, স্যার মডেল কত এটা?
আচ্ছা, ক্রেটা,
2024 মডেলের ক্রেটা। আর আমার এই ভিডিওগুলো যারা দেখবেন, অন্তত আপনারা যদি কেউ করে থাকেন আমার একটু কমেন্ট করেন যে টেকনিশিয়ান 8 সিলিন্ডারের গাড়ি, ক্রেটা গাড়িটা কেউ যদি করে থাকলে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার তো দেওয়া থাকেই।
যে এইসব গাড়ি করছেন কিনা, 8 সিলিন্ডারের গাড়ি। আচ্ছা ভাই, এটা এলপিজি করবেন?
হ্যাঁ, এলপিজি করব।
আচ্ছা, এটা এলপিজি করবেন এবি দিয়ে।
হ্যাঁ, এটার এখন কথা হচ্ছে রাজ, এটা কিন্তু 8 সিলিন্ডার মানে 8টা ইনজেক্টর বসবে।
আচ্ছা, 8টা ইনজেক্টর বলবেন।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
হ্যাঁ, পরবর্তীতে রাজ, পরবর্তীতে সিলিন্ডারের বিষয়টা টোটালটাই ভিন্ন, এটা টরিটলও দেওয়া যাবে, টরিটল দিলে ইয়ে হবে, ক্যাপসুল দিতে হবে।
এটা কি ভাই টরিটল দিবেন নাকি? আচ্ছা আচ্ছা,
যেহেতু এটা ফার্স্ট টাইম হচ্ছে, এটার ভিডিও আপনারা আমি ট্রায়াল দেওয়ার পরে তারপরে করব।
একটা এক্সিও দেখতে পাচ্ছি।
রাজ, এটা হচ্ছে এক্সিও 2018, 18 মডেলের এই গাড়িটা, সবগুলা কিন্তু আমি এলপিজি দেখিয়েছি, এটা কিন্তু রাজ সিএনজি হচ্ছে।
আচ্ছা, সিএনজি হচ্ছে,
হ্যাঁ, সিএনজি হচ্ছে। তো সিএনজি যেহেতু হচ্ছে, এটা কিন্তু সিকোয়েন্সিয়াল। এটা যদি আপনি ট্র্যাডিশনাল করেন তাহলে জীবনের একটা চরম ভুল হবে।
সিকোয়েন্সিয়াল।
তার মানে যখনই আপনি ট্র্যাডিশনালে যাবেন, এর অনেক ফাংশন বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি ফাংশন বন্ধ হয়ে যাবে, গাড়ি নকিং করবে, গাড়িতে ড্যাশবোর্ডে কোড চলে আসবে, গাড়ি স্টার্ট হবে না, অলমোস্ট মানে গাড়িটা ব্রেক হার্ড হয়ে যাবে, ব্রেক ধরবে না, এই প্রবলেমগুলো।
আচ্ছা, এইসব গাড়ি তো আপনার রয়েছে এই যে বোবাই স্মার্ট টেকনিশিয়ান, ওকে দিয়ে করান।
হ্যাঁ, আমার স্মার্ট, হ্যাঁ, কারণ এক্সেপশনাল কিছু গাড়ি আমি সবার হাতে দিতে চাই না, কারণ টেকনিশিয়ান তো আমার এখানে অসংখ্য, 23 জন টেকনিশিয়ান আছে, সবাই তো সমান না। অনেকে প্রশ্ন করে আমার গাড়ির মাইলেজ কমে গেছে। মাইলেজ কমে গেলে আপনাদের প্রথম পরীক্ষা যেটা করতে হবে যে আপনার গাড়ির স্পেয়ার প্লাগ ঠিক আছে কিনা। স্পেয়ার প্লাগ যদি নষ্ট থাকে তাহলে গাড়ির অকটেন বলেন, এলপিজি বলেন, সিএনজি বলেন, সেটার মাইলেজ অবশ্যই কমে যাবে। তার এক্সাম্পল আমি আপনাকে বলি, এই একটা স্পেয়ার প্লাগ, একটু সামনে যদি জুম করে আসেন দেখেন এটা একটা ইরিডিয়াম প্লাগ, এর মাথাটা দেখেন একদম নষ্ট হয়ে গেছে। তার মানে এটা ওর যে স্পার্ক করার ক্ষমতা সেটার কার্যকারিতা কমে গেছে, তার মানে ওর শক্তি আরো অনেক বেশি লাগছে, তার মানে আপনার গাড়ির মাইলেজ কমে গেছে। তো মাঝে মধ্যে 2-1 মাস পর পর স্পেয়ার প্লাগটা চেক করবেন, দেখবেন ঠিক আছে কিনা। আসলে স্পেয়ার প্লাগটা গাড়ির মালিক বা ড্রাইভার বেশিরভাগ বুঝে না, কোনো একটা অভিজ্ঞ ব্যক্তি বা ওয়ার্কশপে গিয়ে চেক করেন, যদি স্পেয়ার প্লাগ ঠিক থাকে তো থাকলো, ওয়াশ টোয়াশ করে দিবে, আর না হয় চেঞ্জ করে ফেলেন, আপনার মাইলেজ বা অন্য যে ছোটোখাটো ধাক্কা থাকে এটা ঠিক হয়ে যাবে। যারা এখনো সিএনজি ব্যবহার করেন, আপনাদের গাড়িতে সিএনজি সিলিন্ডারের মেয়াদ ঠিক আছে কিনা এটা অবশ্যই দেখবেন, কারণ ছোট্ট একটা বিষয় আপনার কাছে মনে হলে কিন্তু এটা অনেক বড় দুর্ঘটনার কারণ। ঢাকা শহরে এখন মাঝে মধ্যেই আমরা পেপার পত্রিকা বা মিডিয়াতে দেখতে পারি ইদানিং ঢাকা শহরে অ্যাভেলেবেল সিএনজি দুর্ঘটনা ঘটতেছে, মৃত্যুহানি অ্যাভেলেবেল হচ্ছে। অতএব ছোট্ট বিষয় আপনার কাছে মনে হচ্ছে বা আপনার হয়তো স্মরণ নাই, মনে নাই, তো এটা অবশ্যই চেক করবেন এবং অনেক বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে যাবেন। যাদের সিএনজি সিলিন্ডারের মেয়াদ চলে গেছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সেফ থাকবেন। আসসালামু আলাইকুম।